আমি কি পারবো আদিবাসীদের মতো ঘর বানাতে? চলো দেখা যাক। আদিবাসীরা ঘর বানিয়ে থাকে এমন গাছপালা দিয়ে, আমিও এমন গাছপালা দিয়ে ঘর বানাবো। চলো দেখা যাক।
তার জন্য আমি গাছে উঠে ডাল কেটে নিচ্ছি। গাছের উপরে উঠে ডাল কাটা এটা চ্যালেঞ্জের কাজ। হঠাৎ করে হাত পা ফসকে গিয়ে বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার জন্য আমি সতর্কভাবে ডালগুলো কেটে নিলাম।
আমাদের ডালপালা প্রস্তুত, এখন আমরা ঘর বানাবো। আর আমরা আমাদের ঘর বানাবো এখানে।
তার জন্য আমি জায়গাটা সাফ করে নিলাম, যাতে করে ঘর বানানোর সময় কোনো অসুবিধা না হয়। আর এক এক করে ডালগুলোকে জমা করে নিলাম। আর প্রথমবারের মতো প্রথম খুঁটি মাটিতে গাড়লাম। তারপর একে একে সব কয়টাকে মাটিতে গাড়তে শুরু করলাম। প্রথমে যেই ডালগুলো কেটেছিলাম সেই ডালগুলো পুরোপুরি হয়নি, তার জন্য আমি আরো ডাল কেটে নিচ্ছি। আর এখন আমরা কিছু আলাদা ধরনের ডাল কাটছি, যেগুলো দিয়ে আমাদের ঘরটাকে আরো মজবুত করব। আর এই যে যে ছালগুলো বের করছি, এই ছালগুলো দিয়ে একটা ডালের সাথে আরেকটা ডাল বেঁধে দেব, যাতে করে আমাদের ঘরটা আরো মজবুত হয়।
আর আমরা আমাদের ঘরকে মজবুত করার জন্য আমরা এমন ছাল উঠিয়ে নিয়েছি, যাতে যে কোনো পরিস্থিতিতে ঘরটা ভেঙে না যায়।
আর একে একে একটা ডালের সাথে আরেকটা ডাল বাঁধতে শুরু করলাম। এটা অনেকটাই ধৈর্যের কাজ, ধৈর্য ছাড়া এই কাজ করা সম্ভব না।
তারপর আমি আরো ডাল এনে সাইডের দিকেও দিয়ে দিলাম। আর আমাদের ঘরের কাজ প্রায় শেষের দিকে।
তো গাইস, আমাদের ঘর প্রস্তুত, চলেন এটার ভিতরে গিয়ে দেখা যাক।
গাছ পাতার ঘর দেখে অবহেলা করবেন না, কারণ আপনি যদি কখনো জঙ্গলে ফেসে যান তখন এমন ঘর বানিয়ে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারেন।
আপনারাও কখনো জঙ্গলে ফেসে গেলে এমন ঘর বানিয়ে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারেন।